Hello guys, welcome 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 আমার আরেকটা নতুন এপিসোডের। কয় নাম্বার এপিসোড রে? মনে হয় এটা পাঁচ নাম্বার এপিসোড, যাই হোক মনে পড়ছে না। এটা দেখছো কি দেখবি, থামো দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো পাঁচটা এমরাল্ডে চেরি, ওয়া চেরি গাছ। এখন আমরা পুঁতে দেবো চেরি। আমি দেখি কি একটা বন মিল আছে কি। আমার কাছে আর এমরাল্ড নাই, নাহলে আমি আরও কিনে নিতাম। যাই হোক বাদ দাও। হাড্ডি হাড্ডি বন বন মানে হাড্ডি। এই তো একটা। আর কতি আছে, এই তো পাইছি। এবার এগুলা থেকে বানাতে হবে আমাকে বন মিল। বারোটা, বারোটাতে আশা করি হয়ে যাবে। ওয়াও, আর কি কি কিছু দিচ্ছে? এটা কি? এরে যা, আমার কাছে তো আছে। ফালতু একটা এমরাল্ড নষ্ট। যাই হোক বাদ দাও, আর কিছু দিচ্ছে না। চেরি গাছের পাতাগুলো থাকলে ভালো হতো। আমি আবার গেছিলাম এই বোতলগুলো দিয়ে একটা এমরাল্ড নিতে, দেখেছি গায়েব হয়েছে। ভাগ্যিস আমি চেরি গাছটা নিয়ে নিয়েছি। এখন আমি চেরি এই চেরি গাছ থেকে অনেকগুলো চেরি গাছ করে নিতে পারবো। হ্যালো গাইস, আজকে আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি কোথাও যাওয়ার জন্য। আমার তুফানকে আজকে নিয়ে যাব। আমি আজকে অন্য অন্য জায়গায় যাব, অনেক দূর আমার বাড়ি ছেড়ে। কোঅর্ডিনেট দেখা আমি শিখে নিয়েছি এখন। ফেন্সটা নিয়ে নি, তাহলে আবার ওকে, ও আমার দড়ি হয় আমার হাতে দে। এবার চ। ইয়া ও তুফান, আজ থেকে আর নাম তুফান। হুম হুম। আমি জঙ্গলের দিকে যাব, তাই ঘোড়াকে নিয়ে গেলে অনেক অনেকটাই অসুবিধা হবে, তাই আমি ঘোড়াকে আর নিয়ে যাব না, এখানে থুয়ে যাই। এ ঘোড়া তুফান আয়। তোমরা তো কেউ নামই দাওনি, তো এর নাম আমি তুফানই থুয়ে দিলাম। আমি আজকে এদিক যাব।
ভাই সাহেব, আমি এই কেবে মরে গেছিলাম। কোন আরে আবার আবার এই কেবে আমি চলে গেছিলাম, কোন বাচ্চা বাঁচলাম সে আমি জানি। স্কেলিটন, আজকে আমার আয়রনে আর্মর নাই বলে স্কেলিটনে এত মার দিল। আমি কুমড়ো নেব না, কুমড়ো আমি আছে আমার সামনে যাই, আমার সামনে কুমড়ো নেব না, আমার বাড়িতে কুমড়ো আছে। আমাকে বেড বানাতে হবে, বেড আনতে ভুলে গেছি। কোন বাঁচা বাঁচলাম সেটা আমি জানি। এখানে এত কুমড়ো কেন? এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে আবার কুমড়ো। আজকে কুমড়ো আমাকে মনে হচ্ছে কেবে আমি যাচ্ছি না, আর কেবে যাবো না। কেবে গিয়ে একবার মরেছি। এখানে কুমড়ো, এগুলো আবার কেমন ফুল? হ্যাঁ নিয়ে নি, আমার বাড়ি ডেকোরেট করা হবে। সূর্য মাথার উপরে, নিয়ে নি। এগুলোতে কি ডাই বানানো হয়? এটাতে রেড ডাই, অরেঞ্জ ডাই। হ্যাঁ, আমার কমলা ডাই দরকার ছিল। এখানে আবার কুমড়ো, কুমড়ো এত কেন? এখানে আবার ফুল, নিয়ে নি। এগুলোতে আমার ডাই বানানো হবে। রাত হতে চললো। ও ভিলেজ, আরেকটা ভিলেজ। ভিলেজে শুনেছি যে কি ভালো ভালো লুট পাওয়া যায়, দেখি কেমন লুট পাই।
এই ভিলেজার বাড়িটা আবার এরকম কেন? পাহাড়ে কপার পরে নিচ্ছি। কিছু আছে তোর ঘরে? না। আমি এখনই বেড বানালাম আর আমি এখনই ভিলেজও পেয়ে গেলাম। নাই, আয়রন ছাড়বো না। আরে দুটো ভিলেজ পেয়ে গেছি। আর একটা একটু কেমন জানি এই ভিলেজটা অদ্ভুত। এখানে কিছু না, এই বাড়িটা বড় লাগছে। হ্যাভেলস, হ্যাভেলস তো আমি নিবই। আহ হ্যাভেলস লুকিয়ে দিয়েছে। ভাবছি কি লুকিয়ে দেবো, আমি কাউকে দিব না। ও বানিয়ে এনেছিলাম আমি। এটা আবার কেমন চাষ করা? আয়রন গোলেম, আয়রন গোলেম কেমন আছিস? আয়রন গোলেম, হ্যাঁ আয়রন গোলেম কেমন আছিস? ভালো আছিস? তো মারবো না। ও ভাই সাহেব, চেরি বায়োমে পেয়েছি। আমার আজকে লাকি এত ভালো কেন? চেরি বায়োম আমার কাছে আছে, আমি ভিলেজার থেকে এই এই ট্রেডার কাছ থেকে নিয়েছিলাম। আমি শুধু চেরি গাছের ইগুলো নিব। চেরি গাছের যে নিচে পাতাগুলো পড়ে থাকে ওগুলো নিব। এই ভিলেজটা কত সুন্দর। চেরি বায়োমে পেয়ে গেছি। চেস্ট এতক্ষণ পর একটা পেলাম। স্যাডেল, তার মানে আমি ঘোড়া এখন নিব। চেরি বায়োম পেয়ে গেছি। এত পামকিন কেন? আমি শুধু চেরি বায়োমের এই গাছ এই পাতাগুলো নিব এক স্ট্যাক। আমি চেরি বায়োমের পাতাগুলো নিয়ে নিয়ে এক স্ট্যাক মতো। এই এখানকার মধ্যে আমার যেগুলো দরকার না সেগুলো এখন থুয়ে দিই। আমি যাওয়ার সময় নিয়ে যাবো যেগুলো দরকার। কপারটা থাক আমার কাছে, বন থেকে যাবে ওখানে।
আমি এখানকার কোঅর্ডিনেট নোট করে নেব, প্ল্যান থাক দরকার পড়তে পারে। উল থেকে দিই, আয়রনের সোয়ার্ড, একটু হেলথ ফিরে আসবো আমার কাছে থাক। ফিস আবার মাছ কেটে নিয়ে এসেছি, খাবারে কমই পড়বে না, এগুলোই থাক। আমি আবার এগুলো পেয়ে গেছি, এগুলো আমি খুঁজেছিলাম কিন্তু পাইনি। এগুলো আমি আরেকটা পাহাড়ে উঠছি, এটা আমাকে অদ্ভুত লাগছে পাহাড়টা, সে কারণে আমি আসছি। ওয়াও, এই ফুলগুলো হেভি সাজানো হবে আমার বাড়ি। এটা আবার কেমন, এটা আবার কেমন পাহাড়? হ্যাঁ, এরকম আবার পাহাড় হয়? এদিকে আমি যাবো না, এই ফুলগুলো নিয়ে নি, কাজে লাগে। এটা আবার কেমন, এগুলো আবার হাওয়াতে ভাসছে, দেখে আমাকে ক্রিপি লাগছে। কেমন আবার এগুলো হাওয়াতে ভাসছে। আমি এখন বাড়ি চলে যাবো, আর আমি কিছু লুটবো না। আমি এই ঘোড়াটাকে এখনই হচ্ছে না কেন, একটা লাড়া লিজিনি লাড়া খাই। এই তো এবার স্যাডেলটা পরিয়ে দিলেই, স্যাডেল এই তো স্যাডেলটা পরিয়ে দিলাম। এবার দুবুং দুবুং, নাহলে আরে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। পানি দিয়ে যেতে পারবে? পানি দিয়ে তো তো যাই না। এই চ চ চ, এখানে আবার লাভা পুল।
কেভ ছিল, কেভ পার করে আমরা চলে যাব। এটা আমার তুফান না, স্যাডেল পেলাম তো কি, স্যাডেল পেলাম, নিয়ে নিলাম। আর এত দূর আবার হাঁটে হাঁটে আসতে হতো। ওই চলে এসেছি আমার বাড়িতে। এটা আমার তুফান না, কিন্তু আমার ঠিক এই সীমানাতে আছে ওই ভিলেজটা। আমি তো গেছিলাম এদিক দিয়ে, এদিক দিয়ে কী করে আসলাম? আজকের মতো এত দূরে থাকলো।